গতকাল ছিল আমাদের গার্লস স্কুলের একটা ম্যামের 1st Anniversary. তো ওই দিনটায় ম্যাম বড় করে সেলিব্রেশন না করে এরকম অসহায় মানুষদের সাথে সারাদিন সময় কাটিয়ে নিজের দিনটা কি আরো কিভাবে স্পেশাল করলো, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সব।
সো শেয়ার করি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরো একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছিলাম আমাদের বীরনগরের ওম্যান সেফটি গ্রুপে। আর এই যে যেতে যেতে আমাদের কিন্তু খিদে পেয়ে গেছিলো, কারণ কেউ খেয়ে বেরিয়েছিলাম না, তাই রানাঘাটে একটা কচুরির দোকান দাঁড়িয়ে এখান থেকে কিন্তু আমরা পরোটা খেয়ে নিয়েছি। আর এই দোকানে কিন্তু মিষ্টিও ছিল, বাট অত সকালবেলা আমাদের আর মিষ্টি খেতে ইচ্ছা করলো না, তাই আমি আর মিষ্টি খাইনি। আর দেখো আমি খেতে গিয়ে পরোটাটা ছিঁড়তেই পারছিলাম না। তো যাই হোক, আমরা কিন্তু খুব তাড়াহুড়োই ছিলাম, তাই তাড়াতাড়ি করে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করি।
করেছি।
তারপরেই কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে। ওখান থেকে টোটো বুক করে আমরা কিন্তু সোজা চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। আর আমরা কোথায় এসেছি তোমাদের তো এখনো বলাই হয়নি। আমরা কিন্তু এসেছিলাম পায়রাডাঙ্গার মধ্যেই একটা দৃষ্টিহীন আশ্রমে। এটা কিন্তু তপোবনের সাইডের দিকে ছিল। তো দেখো আমাদের এনজিওর কিন্তু সবাই আমরা এক করে চলে এসেছি ভেতরে। আর এসে দেখি রাকেশ দা কিন্তু এখানে অনেকক্ষণ আগেই চলে এসেছিল, প্রায় 1 ঘন্টা।
ওই
কিন্তু সমস্তটা সামলেছিল ততক্ষণ আমরা না পৌঁছানো অবধি। আর জায়গাটা না বিশাল বড় এলাকা জুড়ে। আর দেখো এই আশ্রমটা কিংবা স্কুলই বলতে পারো, প্রচুর বড়। এখানে কিন্তু এখনো সেইভাবে চালু হয়নি, সবে সবে শুরু হয়েছে নতুন। আর এই যে যাদের অ্যানিভার্সারি তারা কিন্তু ততক্ষণে চলেও এসেছিল। আর এই যে এখানে যে অসহায় মানুষগুলো থাকে তারা কিন্তু এই যে ওপরে চলে এসছে রেডি হয়ে। আর অসহায় বলা ভুল, ওরা কিন্তু সবাই এক একজন সেলফ ডিপেন্ডেন্ট। কেউ কেউ গ্র্যাজুয়েশন পড়ছে, আবার কেউ কেউ নিজের কাজও করছে। আর সব থেকে বড় কথা, ওরা কিন্তু কারোর উপর নির্ভরশীল না, ওরা কিন্তু নিজেরাই কলেজ যায়, নিজেরাই কাজে যায়, একা একা সমস্তটা করে। তো তারপরেই ওরা দিদি আর দাদাকে কিন্তু অ্যানিভার্সারি বললো, আর ওরা কিন্তু প্রচণ্ড খুশি ছিল। আর ওরা কিন্তু তারপরে এখানে খেতে বসে পড়েছে। এখন কিন্তু অল্প কজন আছে। এই হোস্টেলটা কিংবা আশ্রমটা যদি চালু হয়ে যায় তাহলে দেখতেই পাচ্ছ কতটা বড়, তখন কিন্তু প্রচুর লোকজন থাকবে। ওদেরকে তো এখন খেতে দিয়ে দিয়েছে, চলো জিজ্ঞাসা করি ওদের কেমন লাগছে।
কেমন লাগছে? ভালো। ভালো হয়েছে? পেট ভরে খেও। হ্যাঁ।
তোমরা নিজেরাই শুনলে ওদের কতটা ভালো লেগেছে। ওরা কিন্তু সবাই খুবই খুশি ছিল। ওরা ওইদিকে খাওয়া দাওয়া করছিল আর আমরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে ওদের খাওয়া হতেই আমরা একটু গল্প শুরু করেছিলাম। আর এই যে রাকেশ দাকে বলছিলাম তুমিও তাড়াতাড়ি করে বিয়েটা সেরে নাও, তাহলে আমরা একটা ইনভিটেশন পাবো। বলছে না না, ওই কাজ আমি করব না। দেখো আমার কাছে ক্ষমা চাইছে যে বিয়ে আমি করব না। তো তারপরেই কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো, আবার আমাদের বাড়িও ফিরতে হতো।
খাবার দাবার কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মেনু কী কী ছিল তোমাদের নেক্সট ভিডিও শেয়ার করবো। চলো আজকে অ্যানিভার্সারিটা এদের সাথে কাটিয়ে দাদা দিদির কেমন লাগলো জিজ্ঞাসা করে নিই।
আপনাদের কেমন লাগছে, এক্সপিরিয়েন্স কি?
যে সকল অন্ধ এবং দুস্থ যে সকল আশ্রমিক এখানে রয়েছে, তো তাদেরকে একদিনের জন্য ছোট্ট একটু আনন্দ এবং সেটা দিতে পেরে এই ক্ষুদ্র প্রয়াসে আমরা এবং সমস্ত এনজিওর যে সকল সদস্য তাদের খুব সহযোগিতায় আমরা আপ্লুত এবং আনন্দিত।
Thank you.
এবার আমাদের বাড়ি যাওয়ার সময় দেখি দিদি ভাই হঠাৎ করে দাদাকে দেখো এতগুলো গোলাপ দিয়ে প্রপোজ করছে। মুহূর্তটা খুব সুন্দর, তাই আমি ক্যাপচার করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাই। আর আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। আর হ্যাঁ, তোমরা যারা এদেরকে সাহায্য করতে চাও এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো।